Dancing on the hood in the middle of the woods of an old Mustang, where we sang songs with all our childhood friends. And it went like this, say, oops, I got ninety-nine problems singing bye bye bye. Hold up, if you wanna go and take a ride with me, better hit me, baby, one more time.
Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to our page Mister and Missus Ahmed. আজকে আমরা যাচ্ছি মেট্রো রেল হয়ে হাওয়ার রুফটপ। অনেক দিন ধরে ইচ্ছে ছিল মেট্রো রেল দিয়ে যাব, আজকে ফাইনালি সেটা পূরণ হচ্ছে। এদিকে আমরা সবাই ওয়েট করতেছিলাম, আর ভাইয়া আমাদের সবার জন্য টিকিট সংগ্রহ করতে গিয়েছে। আসলে আমার যেটা মনে হয়েছে, মেট্রো রেল স্টেশনটা খুবই চমৎকার একটা স্টেশন। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা সবাই ওয়েট করতেছি ট্রেনটির জন্য। এই তো ফাইনালি ট্রেনটাও এসে পড়েছে। এখন আমরা সবাই ট্রেনের ভেতরে এন্ট্রি করব। So let's go. আসলে আমরা যে বগিটাতে উঠেছিলাম সেটা অনেকটাই ভিড় ছিল, সিট ছিল না। এই তো আমরা হাওয়ার রুফটপে চলে আসছি। ভালোই ছিল প্লেসটা, কিন্তু অনেক ভিড় ছিল। কজ আমরা তো কোনো ওকেশনে যাইনি, তারপরও কেন যেন খুব একটা ভিড় ছিল। যাই হোক, আজকের দিনটা আমাদের টুকটাক ভালোই কেটেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।